হ্যালো ভিউয়ার্স, আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওতে আমরা যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে 16 ঘোড়া একটা ইঞ্জিন, যা আপনার 16 ঘোড়া ডংফেং ইঞ্জিন বলে থাকেন এটিকে। তো এটি মডেলটি হচ্ছে আপনার ZS 1100 A2 model diesel engine. তো এটি হচ্ছে 16 ঘোড়া, যা 2200 RPM, আর এটির মোট ওজন হচ্ছে 165 কেজি। 165 কেজি ওজনের মধ্যে ওয়াটার কুলার এই ডংফেং ডিজেল ইঞ্জিন। এটির মডেলটি সাধারণত S1100 বলে পরিচিত। তো বর্তমানে কম বাজেটের মধ্যে খুবই ভালো মানের মেশিন আশা করতে গেলে দেখা যায় ডংফেং ইঞ্জিনগুলাই বেশি জনপ্রিয়। তো এটি হচ্ছে আপনার মেশিনের যে সাউন্ড কমানি বাড়ানি, আর এইদিকে দেখতে পাচ্ছেন ফিল্টার বটল লাগানো আছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা যে জিনিসটি দেখাতে চলেছি এই ইঞ্জিনটির বিভিন্ন অংশ। তাছাড়াও আপনারা যদি এই মেশিনটির দাম জানতে চান তো আমরা এটি আজকে বিক্রি করেছি আপনার ইঞ্জিন এবং মারাইকল সহ। তো বিস্তারিত আমরা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো দাম কত টাকা আছে বর্তমান মূল্য, আপনারা দেখতে পারেন। তো এই ভিডিওটি মূলত আপনার প্রচারের উদ্দেশ্য নয়, শুধুমাত্র আপনাদের চেনার উদ্দেশ্যে এবং আপনারা আইডিয়া নিতে পারেন যে এর মাধ্যমে কত টাকা বর্তমানে মূল্য আছে। আর যদি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান তাহলে অবশ্যই বলবো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে আশরাফ মেশিনারি, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগে। তো এর আশপাশে যারা আছেন আমাদের কাছাকাছি জেলাতে, তারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এছাড়াও যারা আপনারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই এক নাম্বার দেখে নেবেন এবং খুবই ভালো মানের কোম্পানি নেবেন। তো এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাবি আপনার পানির লাইনের। অনেকে যারা ডাইরেক্ট লাইন সিস্টেম করতে চায় তারা এটি করতে পারবেন। আমরা যখন ট্যাঙ্কি দিয়ে পানি রাখবো তখন পানিগুলো আউট করার জন্য এই চাবি দিয়ে পানিগুলো বের করতে পারবো। তো এটি হচ্ছে এর উপরের অংশ। আমরা যখন ট্যাঙ্কিটা ফুল করে দিব তখন এটি উপরে উঠে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে ট্যাঙ্কিটা ফুল আছে। আর এটি নিচের দিকে গেলে বুঝবো ট্যাঙ্কিতে পানি নাই। এটি হচ্ছে আপনার ডিজেল ইঞ্জিনটা কোনো জায়গায় আপনার যখন উঁচু স্থানে ঝুলানোর জন্য। আর এটি হচ্ছে ডিজেল ট্যাঙ্কি, যার মধ্যে আপনার 8 থেকে 10 লিটারের মতো ডিজেল আটে, এর বেশিও আটতে পারে, তো আমার মোটামুটি আইডিয়া নাই। আর এই সেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টেপেট বাড়ির সাইড, যেখানে আপনার টেপেট লিভারটা থাকে, লিভার না ধরলে ইঞ্জিন স্টার্ট হবে না। তো ইঞ্জিন স্টার্ট দেওয়ার পূর্বে লিভারটা ধরে নিতে হয়। তো এই হলো 16 ঘোড়া ডিজেল ইঞ্জিন, যা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সবগুলো দেখতে একই কালারের মধ্যে। আর এগুলো ওজনটা মোটামুটি সেম সেমই 160 থেকে 70 কেজির মধ্যে হয়ে থাকে। তো এগুলার সার্ভিস বর্তমানে খুবই ভালো, আর এটি খুবই কম বাজেটে পাওয়া যায়, যেখানে আপনার sifang ইঞ্জিনগুলো আপনার দেখা যায় 30,000-এর উপরে বাজেট পড়ে, কিন্তু আপনার ডংফেং ইঞ্জিনগুলো বর্তমানে 22 থেকে 23 হাজারের ভিতরেই পাওয়া যায়। তো এর নিচে যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার মোবিল ট্যাঙ্ক। তো এটা হচ্ছে ফাইলের চাক্কা, যা আপনার ইঞ্জিনটা চললে ফাইলের চাকাটা চলবে, এবং চাকার মধ্যে আপনার পুলি লাগিয়ে বি বেল্টের পুলিও লাগাতে পারে, চ্যাপ্টা বেল্টের পুলিও লাগাতে পারে, এগুলো লাগিয়ে আপনি বিভিন্ন জিনিস চালাতে পারেন। তো আজকে আমরা যে মেশিনটি বিক্রি করেছি এটি মূলত আপনার মাড়াই কলের জন্য নেবে। তো 16 ঘোড়া ইঞ্জিন এটি মাড়াই কলের জন্য নিয়েছে। তো আমরা মাড়াই কলগুলো দেখিয়ে দেব কোন মাড়াই কলগুলো এই ইঞ্জিনের জন্য পারফেক্ট। তো ভিউয়ার্স, যারা এই ইঞ্জিনের দামগুলো জানতে চান তাদেরকে অবশ্যই বলবো আমরা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে দেখে নিতে পারেন। আর এখানে যে মাড়াই কলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই ইঞ্জিনে ব্যবহার হবে। এই মাড়াই কলের মধ্যে ইঞ্জিনটা ব্যবহৃত হবে, যার ফলে দেখা যাবে আপনার ধানগুলো মাড়াই করতে পারবে। তো এখানে যে মেশিনটা সাথে আমরা মাড়াই কল বিক্রি করেছি সেটি হচ্ছে কৃষাণ মাড়াই কল, যা আপনার কিশোরগঞ্জ তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, অনেকে কমেন্ট করতে পারেন ভাই কোনটা ভালো হবে বা কোন জায়গা থেকে কিনবো, কিভাবে কিনতে পারি। তাদের উদ্দেশ্য বলবো, আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান সেক্ষেত্রে বলবো আমাদের হবিগঞ্জ জেলা অর্থাৎ সিলেট বিভাগের ভিতরে যারা আছেন তারা সরাসরি এসে নিতে পারেন। আর এছাড়াও যারা আউটসাইডে আছেন তাদেরকে বলবো আপনাদের নিকটস্থ কোনো পরিচিত ভালো মানের কোম্পানি থেকে ক্রয় করুন। তো এখানে যে দুটি ডাব দেখতে পাচ্ছেন সেসিস ডাব, এটির মধ্যে আপনার ডিজেল ইঞ্জিনটা বসবে এবং এদের থেকে বেল্টের সাহায্যে উপরে যে পুলিটা আছে পুলির মধ্যে আপনার ইঞ্জিনটা ফিটিং হবে, তখন ইঞ্জিন চলবে, তখন এই মাড়াই কলটা চলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে নেবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার যে কোনো ধরনের মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি মূলত প্রচারের জন্য, এটি বিক্রির উদ্দেশ্য নয়। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।